থাকুক, আমাদের আপত্তি নাই। বাংলাদেশে কাদিয়ানীরা যা মন চায় তা করুক, কোনো আপত্তি নাই। কিন্তু শুনেন, বাংলাদেশে হিন্দুরা পূজা করে হিন্দু পরিচয়, বাংলাদেশে ইহুদিরা তাদের ধর্ম পালন করে ইহুদি পরিচয়, বাংলাদেশে খ্রিস্টানরা খ্রিস্ট ধর্ম পালন করে খ্রিস্টান পরিচয়, বড়দিন পালন করে খ্রিস্টান পরিচয়, বৌদ্ধরা গৌতম বুদ্ধের জন্মদিন পালন করে আপনার বৌদ্ধ পরিচয়। হিন্দুরা যেমন মুসলমান পরিচয় পূজা করতে পারে না, খ্রিস্টানরা যেমন মুসলমান পরিচয় বড়দিন পালন করতে পারে না, বৌদ্ধরা যেমন মুসলমান পরিচয় গৌতম বুদ্ধের জন্মদিন পালন করতে পারে না, ইহুদিরা যেমন মুসলমান পরিচয় তাদের নবীর উজাইরের জন্মদিন পালন করতে পারে না, কাদিয়ানীরা বাংলাদেশে থাকবে ঠিক, কিন্তু দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ বিপ্লবের পর কাদিয়ানীরা মুসলমান পরিচয় বাংলাদেশে আর কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না। যদি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য যুদ্ধ করার প্রয়োজন হয়, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? এবার বলেন আমাদের নবী শেষ নবী। বলেন আমাদের নবী, জোরে বলেন আমাদের নবী, সবাই জোরে বলেন আমাদের নবী। আমাদের নবীকে আল্লাহ তাআলা আমি ব্যাখ্যা করেছিলাম নবুয়ত ফিস জামান, জামানার হিসাবে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে শেষে পাঠিয়েছেন। এবার আসেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্ধারণ করেছেন আল্লাহ। স্বাভাবিকভাবে প্রত্যেক নবী কিছু সঙ্গী থাকে, প্রত্যেক নবী কিছু অনুসারী থাকেন, প্রত্যেক নবী কিছু হাওয়ারি থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওয়ারিন যারা ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী যারা ছিলেন, পরিভাষায় তাদেরকে বলে সাহাবী। বলেন পরিভাষায় তাদেরকে বলে কে? আচ্ছা বলেন রাসূল কে হবেন নির্ধারণ করেছেন কে? জোরে বলেন না, রাসূল কে হবেন নির্ধারণ করেছেন কে? ইমাম আহমদ ইবনে হাম্বল, মনোযোগ দিয়ে হাদিসটা শুনবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদ হাদিস এনেছেন আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে মাওকুফ সূত্রে। শুনেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেন, ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ তাআলা সারা দুনিয়ার মানুষের আত্মার দিকে রূহের জগতে তাকিয়েছেন। ফাওয়াজাদা কলবা মুহাম্মাদিন খায়রাল কুলুব, আল্লাহ তাআলা দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর থেকে উত্তম অন্তর কারো নাই। ফাখতারা লিনুবুওয়াতি, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্ধারণ করলেন নবুয়তের দায়িত্বের জন্য। সুম্মা নাযারা ফি কুলুবিল ইবাদ, এরপর আল্লাহ তাআলা আবার সারা দুনিয়ার মানুষের অন্তরের দিকে তাকালেন, কলবের দিকে তাকালেন। ফাওয়াজাদা কলবা আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রাল কুলুব, আল্লাহ তাআলা দেখলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের অন্তর থেকে, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের কলব থেকে পরিষ্কার স্বচ্ছ কলব আর কারো নাই, স্বচ্ছ অন্তর আর কারো নাই। আল্লাহ তাআলা ফাখতারা লিনুসরাতি নবিয়িহি ওয়া ইআনাতি দীনিহি, আল্লাহ তাআলা সাহাবা একরামকে নির্ধারণ করলেন তার নবীকে সহযোগিতা করার জন্য, এবং আল্লাহ তাআলা তার নবীকে যে দ্বীন দিয়ে শরীয়ত, যে দ্বীন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, যে শরিয়া দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, যে আদর্শ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, যে ইসলাম দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই দ্বীনকে পৃথিবীতে বিজয়ী করার জন্য, সেই দ্বীনকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য, সেই দ্বীনের নিজামকে পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগী হিসাবে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন সাহাবা একরামকে। বলেন তাহলে সাহাবা একরামকে নির্ধারণ করেছেন কে? না, আস্তে বলেন। সাহাবা একরামকে নির্ধারণ করেছেন কে? এরপরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা রাআহু মুসলিমুন হাসান। যেহেতু আপনাদের চট্টগ্রামে আসছি, হাদিসের ব্যাখ্যা করি। আপনাদের চট্টগ্রামে দেখবেন বাবার দরবারে গরু মহিষ নিয়ে যায়, দুল তবলাবাজি আছে না নাই? রাতব্যাপী গান বাজনা করে আছে না নাই? মাজারের সিজদা দেয় আছে না নাই? মাজারের পুকুরে নেমে গোসল করে আছে না নাই? বাবার কাছে গিয়ে বলে অমুকের পরীক্ষা পাশ করিয়ে দেন এবং ভণ্ডামি আপনাদের চট্টগ্রামে আছে না নাই? এই এগুলা যা কিছু করে এগুলার পক্ষে দেখবেন একটা ছোট্ট হাদিসের টুকরা দিয়ে দলিল দেয়। কি দলিল? বলবে আল্লাহ নবী বলেছেন, হাদিসে এসেছে মা রাআহুল মুসলিমুনা হাসান, মুসলমান যেটাকে ভালো মনে করে ফাহুয়া ইনদাল্লাহি হাসান। দেখবেন বাংলাদেশে যত বেদাত চলে, রবিউল আউয়াল কেন্দ্রিক আপনাদের চট্টগ্রামে যত বেদাত চলে, দেখবেন সব বেদাতের পক্ষে দলিল দিবে হাদিস দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা রাআহুল মুসলিমুনা হাসান, মুসলমান যেটাকে ভালো মনে করে ফাহুয়া ইনদাল্লাহি হাসান, সেটা আল্লাহর নিকট ভালো। তাহলে চট্টগ্রামে বারোই রবিউল আউয়াল লাখ লাখ মানুষ বাইরে যদি জশ্নে জুলুস করে, তাহলে এটা মুসলমানরাই তো ভালো মনে করতেছে। আর নবী বলেছেন মা রাআহুল মুসলিমুনা হাসান, আল্লাহ মুসলমান যেটাকে ভালো মনে করে ফাহুয়া ইনদাল্লাহি হাসান, সেটা আল্লাহর নিকট ভালো। ওয়া মা রাআহুল মুসলিমুনা সাইয়্যান, মুসলমান যেটাকে খারাপ মনে করে ফাহুয়া ইনদাল্লাহি সাইয়্যি, সেটা আল্লাহর নিকট খারাপ। শুনেন এই যে হাদিস মা রাআহুল মুসলিমুনা হাসান, মুসলমান যেটাকে ভালো মনে করে, মুসলমান যেটাকে কল্যাণ মনে করে সেটা আল্লাহ ভালো মনে করেন, মুসলমান যেটাকে খারাপ মনে করে সেটা আল্লাহ খারাপ মনে করেন। ওই মুসলমান মানে আল্লামা মুহিবুল্লাহ মনে করি না, ওই মুসলমান মানে আল্লামা আহমদ শফি না, ওই মুসলমান মানে আহমদুল্লাহ মাইজভান্ডারীও না, ওই মুসলমান মানে মঈনুদ্দিন চিশতিও না, ওই মুসলমান মানে শাহজালাল মুজাররদ ইয়ামানিও না, এই মুসলমান মানে সাহাবায়ে কেরাম, এই মুসলমান মানে জামাতে সাহাবা। অর্থাৎ জামাতে সাহাবার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, জামাতে সাহাবার মান আল্লাহর কাছে এত বেশি, জামাতে সাহাবার মাকাম আল্লাহর কাছে এত বেশি। আমার নবী বলেন মা রাআহুল মুসলিমুনা হাসান, সাহাবায়ে কেরাম যেটাকে ভালো মনে করবে সেটাকে খুদ আল্লাহ ভালো মনে করবে, আর সাহাবায়ে কেরাম যেটাকে খারাপ মনে করবে সেটাকে আল্লাহ খারাপ মনে করবে। এবার আসেন পরের আসঙ্গে যাই।
আমাদের দেশে আসল টাকা যেমন আছে, ভেজাল টাকা তেমন আছে না নাই? বড় আসতে বললেন, ভেজাল টাকা, জাল টাকা আমাদের দেশে আছে না নাই? সবাই কথা বলতে হবে। জাল টাকা আমাদের দেশে আছে না নাই? দেখবেন অরিজিনাল টাকায় জাল আছে, জাল টাকায় তাই আছে। দেখেন, এই যে দেখেন আমার কাছে এক হাজার টাকার একটা নোট, এখানে আমাদের সংসদ ভবন আছে, এদিকে শেখ মুজিবের মাথা দেখা যায়, এখানে আমাদের জাতির জাতীয় আব্বা আছেন, বুঝেন নাই? আপনি দেখবেন এই টাকায় যা আছে, মনোযোগ যুবকরা ভালো করে শুনবেন, এই টাকায় যা আছে এই টাকার মতো হুবহু আরেকটা টাকা আছে, যেটা হলো জাল টাকা। এখানেও সংসদ, জাল টাকায়ও সংসদ, এখানেও মুজিবের মাথা, ওখানেও মুজিবের মাথা, এখানেও জাতির আব্বা, ওখানেও জাতির আব্বা, এখানেও কৃষক দেখা যায়, ওখানেও কৃষক দেখা যায়। দেখতে এইটাও যা, ওইটাও তা, এটাও যা, ওইটাও তা, এটাতে যা আছে ওইটাও তা আছে। অনেক সময় এটা কম চকচক করে, ওইটাতে বেশি চকচক করে। অনেক সময় জাল টাকা এমন আছে আমি চিহ্নিত করতে পারবো না, এটা জাল টাকা, আপনিও চিহ্নিত করতে পারবেন না, এটা জাল টাকা। ইকবাল সাহেব চিহ্নিত করতে পারবে না, এটা জাল টাকা। আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীও পারবে না, এটা জাল টাকা। চরমোনাই পীর সাহেবও পারবে না, এটা জাল টাকা। মামুনুল হক সাহেবও পারবে না, এটা জাল টাকা। এক কোটি আসল টাকার ভিতর আপনি যদি মাত্র একটা জাল টাকার নোট প্রবেশ করান, হয়তো আমি ধরতে পারবো না, কোনো আলেম ধরতে পারবে না, কেউ ধরতে পারবে না, কিন্তু এই টাকা আসল না নকল এটা বুঝবেন কেমনে? আপনি এক কোটি টাকার এক হাজার টাকার নোটের মধ্যে একটা যদি জাল টাকা প্রবেশ করান, দুনিয়ার কেউ যদি ধরতে না পারে, এই এক কোটি টাকা যখন আপনি ব্যাংকের গাড়িতে ফেলবেন, ব্যাংকের মেশিনে ফেলবেন, একটা জাল টাকা যদি থাকে তাহলে ওই জাল টাকা চিহ্নিত করার মেশিন দুনিয়াতে আছে না নাই? জোরে বলেন, দুনিয়াতে আছে না নাই? দেখবেন আমাদের দেশে স্বর্ণ আছে, স্বর্ণ আসলও আছে, ভেজালও আছে। আপনাদের চট্টগ্রামে মনে হয় ভেজাল স্বর্ণ নাই, সব বলি আল্লাহ মানুষ তো না থাকতে পারে। আমার সিলেটে আছে, জন্য সিলেটের কথা বলি। বলেন স্বর্ণ ভেজাল স্বর্ণ আছে না নাই? অনেক সময় দেখবেন ভেজাল স্বর্ণ অরিজিনাল স্বর্ণ থেকে বেশি চকচক করে, অনেক সময় দেখবেন ভেজাল স্বর্ণ অরিজিনাল স্বর্ণ থেকে বেশি চকচক করে। আপনি না চিনতে পারেন, আমি না চিনতে পারি, বাংলাদেশের কোন আলেম না চিনতে পারে, কিন্তু স্বর্ণ আসল না ভেজাল এটা যাচাই আছে। আমাদের কিছু মানুষ এমন পৃথিবীতে থাকবে যাদের ইমানে ভেজাল আছে না নাই? যাদের ইমানে ভেজাল আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এই চোখ শুনতে পাবেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া মিনকে বলবে আমান্না বিল্লাহ, তারা সারাদিন মুখে বলবে ওয়াবিল ইয়াউমিল আখির, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর। সারাদিন বলবে আমরা ঈমান এনেছি আখিরাতের দ্বীনের উপর। শুনেন, তারা বলবে আমরা ঈমানদার। নামাজ পড়ে কার সাথে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। মসজিদে বসে কার সাথে? সিদ্দিক আকবরের সাথে। রাস্তায় হাঁটে কার সাথে? ওমরের সাথে। খাবার খায় কার সাথে? উসমানের সাথে। আসল না ভেজাল? আবার তারা বেগুন ধরে বল না, এদের ঈমান আসল না ভেজাল? আরো জোরে বলেন, এদের ঈমান আসল না ভেজাল? বলেন না, এদের ঈমান আসল না ভেজাল? এবার ঈমান আসল।